আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে অনেক বেশি ভালো রয়েছো। তোমাদের ভালো রাখার জন্য এনসিটিবি কিন্তু আজকে নতুন একটা পরিপত্র জারি করেছে। সেখানে এসএসসি এবং সমমান পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই টেনশনে ছিল বা দুশ্চিন্তা করতেছিলে কিভাবে পরীক্ষা দিব আমরা 2026 সালে, নতুন একটা বই পেয়ে এত কম সময় আমরা কি পড়বো বা কতটুকু পড়তে হবে, অনেকেই কিন্তু জানতো না। সো আজকে কিন্তু ফাইনালি সেই বিষয়গুলো তারা ক্লিয়ার করে দিয়েছে। সো আজকে আমি পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো: বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং গণিত। এই পাঁচটা বিষয়ের মান বন্টন এবং কিভাবে পরীক্ষা দিলে আমরা ভালো একটা মার্ক জেনারেট করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। সো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে এটা প্রণয়ন করা হয়েছে। So it's 100% authentic. So Bangla প্রথম পত্রের জন্য 100 মার্ক বরাদ্দ থাকবে, যেখানে তোমার আনসার করতে হবে সৃজনশীল প্রশ্নের উত্তর। তোমার সৃজনশীল জন্য 50 নাম্বার বরাদ্দ থাকবে এবং বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নাম্বার বরাদ্দ থাকবে। পাশাপাশি 30টা এমসিকিউ থাকবে, যার জন্য 30 মার্ক। এখন আমরা দেখি যে কিভাবে আসলে প্রশ্নগুলো করবে। সৃজনশীল প্রশ্ন থাকবে গদ্য থেকে 4টি, পদ্য থেকে 4টি, টোটাল 8টা। গদ্য থেকে মিনিমাম 2টা প্রশ্নের উত্তর, কবিতা থেকে মিনিমাম 2টা প্রশ্নের উত্তর দিয়ে তোমাকে টোটাল 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা সৃজনশীলের জন্য নাম্বার হচ্ছে 10 এবং প্রত্যেকটা বর্ণমালার জন্য নাম্বার হচ্ছে 10। আর এমসিকিউর ব্যাপারটা আমরা সবাই জানি, 1 নাম্বার করে বরাদ্দ থাকে। ওকে, যাই হোক, আমরা বাংলা দ্বিতীয় পত্রের দিকে একটু যাই। এখানেও তোমার 100 মার্ক বরাদ্দ থাকবে। রচনামূলকের জন্য 70 নাম্বার এবং বহু নির্বাচনের জন্য 30 নাম্বার। চলো দেখে আসি মান বন্টনগুলো কিভাবে করা হয়েছে। অনুচ্ছেদ রচনা, এখানে টোটাল 2টা প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 10। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি, এগুলো থাকবে 2টা, একটার উত্তর দিতে হবে। বেসিক্যালি পত্র বা দরখাস্ত পড়ে গেলেই মোটামুটি কমন পড়ার কথা। সারাংশ বা সারমর্ম খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখানে 10 নম্বর রাখা হয়েছে, 2টা থাকবে, একটা উত্তর করতে হবে। ভাব সম্প্রসারণ আমাদের সবার পরিচিত একটা টপিক, এখানেও 2টা থাকবে, একটার উত্তর করতে হবে। বাংলায় অনুবাদ, এটা হবে ইংলিশ ফর টুডে থেকে একটা গদ্য উঠিয়ে দিবে, তার অনুবাদ করতে হবে। খুব ইন্টারেস্টিং কিন্তু বিষয়টা, তাই না? এখানে তোমার মার্ক হচ্ছে 10।
প্রবন্ধ বা রচনা লিখন, 3টা থাকবে, একটা দেওয়া লাগবে 20 নাম্বার। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আগের পড়াই, মানে আমরা যেগুলো পড়ে আসছিলাম বা আগের সিলেবাসে যেগুলো ছিল মোটামুটি ওইগুলাই কিন্তু। ওকে, এখন বহু নির্বাচনী প্রশ্ন আসবে ব্যাকরণ এবং নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন। এখানে 30টা থাকবে, 1 নাম্বার করে 30 মার্ক পেয়ে যাবা। Okay, so let's talk about mathematics. So গণিতের মধ্যেও কিন্তু আমাদের সেম 100 নাম্বার পাওয়া থাকবে, যেখানে সৃজনশীলের জন্য 50 নাম্বার, সংক্ষিপ্তের জন্য 20 নাম্বার এবং বহু নির্বাচনের জন্য 30 মার্ক। ওকে, প্রত্যেকটা সৃজনশীলের জন্য 10 নাম্বার, প্রত্যেকটা সংক্ষিপ্তের জন্য 2 নাম্বার এবং প্রত্যেকটা বহু নির্বাচনের জন্য 1 নাম্বার। ওকে, ক বিভাগ অর্থাৎ বীজগণিত থেকে 2টি, জ্যামিতি থেকে 2টি, ত্রিকোণমিতি থেকে 2টি এবং পরিসংখ্যান থেকে 2টি করে মোট 8টা থাকবে, বাট আমরা কিন্তু আনসার করবো 5টার। এখন প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ তোমার মোট 5টার উত্তর দেওয়া লাগবে। একটা কিন্তু প্লাস পয়েন্ট তোমার খেয়াল করতে হবে এখানে। প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা কিন্তু আগের বছরগুলোতে পরিসংখ্যান মাত্র একটা আনসার করতে পারতাম, বাট এইবার তুমি কিন্তু ইচ্ছা করলে দুইটারই আনসার করতে পারবা, because ন্যূনতম একটা করে তোমার আনসার করতে হবে। এবং তুমি যে কোনো একটা অংশ থেকে, যেহেতু আমাদের অংশ 4টা, তুমি যে কোনো একটা অংশ থেকে তুমি দুইটা প্রশ্ন চুজ করতে পারবে। সো একটু দুর্বল স্টুডেন্ট বা মোটামুটি ভালো স্টুডেন্ট যারা আছো, it's your turn. এবার কিন্তু তোমাকে অবশ্যই ভালো কিছু করতে হবে, because তোমার জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি এখানে অপেক্ষা করছে। ওকে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে 15টা প্রশ্ন থাকবে, তোমাকে 10টার উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন যেমনটা আমরা জানি, বীজগণিত থেকে 12 থেকে 15 থাকবে, জ্যামিতি থেকে 10 থেকে 13টা থাকবে, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান থেকে 5টা প্রশ্ন থাকবে। এটা এভারেজে 30টা হয়ে যাবে আর কি। যাই হোক, এখন আসি ইংলিশ ফার্স্ট পেপারে, খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট এবং আমার পছন্দের একটা সাবজেক্ট। ওকে, এখানেও 100 মার্কস থাকবে। আমরা দেখতে পাচ্ছি রিডিং পার্টে কিন্তু 70 মার্কস এবং রাইটিং পার্টে মাত্র 30 মার্কস, যেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলোতে 50-50 ছিল, তাই না? যারা আগের বিষয়গুলো জানো তারা হয়তো অবশ্যই বুঝতে পেরেছো, এখানে কিন্তু রিডিং পার্টে নাম্বার অনেক বৃদ্ধি করা হয়েছে। সো চলো দেখে এসে এখানে কি কি থাকতেছে। সো প্রথমে হচ্ছে সিন কম্প্রিহেনশন থাকবে। সিন কম্প্রিহেনশনে তোমার 3টা প্রশ্ন থাকবে, MCQ, answering questions and gap filling. So এমসিকিউতে 7টায় 7 নাম্বার থাকবে। আনসারিং কোশ্চেন্স তুমি এখানে 5টা প্রশ্ন উত্তর দিবে, প্রত্যেকটার জন্য 2 মার্ক করে থাকবে, টোটাল 10। গ্যাপ ফিলিং এ 5 মার্ক। আনসিন প্যাসেজ থেকে যথারীতি দুটো প্রশ্ন থাকবে, একটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার এবং রাইটিং সামারি। Okay, good.
নাম্বার 6 কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ম্যাচিং থাকবে, টেবিল থাকবে, 5 মার্ক থাকবে, রিয়ারেঞ্জে থাকবে 8 মার্ক। তারপর হচ্ছে answering questions from poems, wow, এটা কিন্তু একদমই নিউ, তাই না? সো কয়েকটা কবিতা থাকবে এবং সেই কবিতার জন্য তোমাকে 5টা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে, যেখানে 8টা প্রশ্ন থাকবে আর কি। 8টা থেকে তুমি বাছাই করে 5টা দিবে, তোমার নাম্বার হচ্ছে 10 number. Answering questions from stories, একটা গল্প দেওয়া থাকবে, হয়তো একটা যে কোনো গল্প থাকতে পারে, এই গল্প থেকে তোমার কি করতে হবে, 5টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, 10 নাম্বার। সো রাইটিং পার্ট নিয়ে কথা বলা যাক। এখানে কিন্তু নাম্বার একটু ইনক্রিজ করা হয়েছে। কমপ্লিটিং স্টোরিতে আগে 10 ছিল, এখানে 15 দেওয়া হয়েছে। রাইটিং ডায়ালগ, এটা তো 10 ছিল, 15 করা হয়েছে। সো এটা তোমার জন্য একটা প্লাস পয়েন্ট, যে তোমরা এক বছর সময় পাচ্ছ, তোমাদের রাইটিং পার্টগুলো কিন্তু আরো কমাই দিছে, তাই না? সো ভালো একটা প্রিপারেশন নিয়ে কিন্তু ভালো একটা এক্সাম দিতে পারবে তোমরা এই শর্ট টাইমে। সো ইংরেজি সেকেন্ড পেপারে 100 মার্ক টোটাল, এখানে গ্রামার পার্টে 60, যেটা আগেও ছিল, রাইটিং পার্টে 40, এটাও আগে ছিল, বাট I think তোমাদের গ্রামারের টপিকগুলো কমানো হয়েছে, কারণ আগের বারে স্টুডেন্টরা 11টা করে গ্রামারের টপিক পরীক্ষা দিয়েছিল, বাট তোমাদের মাত্র 8টা গ্রামারের টপিক রয়েছে এখানে। সো তোমরা টোটাল 3টা গ্রামারের টপিক কম পাচ্ছ। সো কি কি কমাইছে আমরা একটু পরে কথা বলি, আগে দেখি কি কি আছে। সো ফার্স্টে হচ্ছে তোমার গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, এটা তো হচ্ছে তোমার 10 মার্কস। ওকে, সাবস্টিটিউশন টেবিল, এখানে হচ্ছে 5 marks. Right form of verbs, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার আর কি, এখানে 10 মার্কস, এটা আগে 5 ছিল, এখন 10 করা হয়েছে। Changing sentence, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, মানে সম্পূর্ণ সেন্টেন্সগুলোর ভিতরে রাখছে, বাট ডিগ্রিতে যায় নাই, ডিগ্রিগুলো অ্যাকচুয়ালি ভেজাল ছিল। সো তাদেরকে একটা বিগ thanks দেওয়াই যায়। চেঞ্জিং সেন্টেন্স আগেও 10 ছিল, এখন 10 আছে, বাট এবার ভয়েসগুলো বাদ দিছে এবং ডিগ্রিগুলো বাদ দিছে, যেটা তোমাদের জন্য খুবই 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 প্লাস পয়েন্ট। সেখানে তোমরা 10 মার্ক পেয়ে যাচ্ছ। ট্যাগ কোশ্চেন্সে 5 আগেও ছিল, সাফিক্স প্রিফিক্সে 5 আগেও ছিল, তাই প্রিপোজিশনসে 5। প্রিপোজিশনসটা আগে হয়তো উপরে ছিল, এবার একটু নিচে নিয়ে আসছে, ব্যাপার না, 5 মার্ক। কানেক্টর, লিঙ্কিং ওয়ার্ডস, যাকে আমরা ইদানিং কোহেসিভ ডিভাইস নামেও চিনে থাকি, সেটাতে 5 মার্ক। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা আমরা সবাই চিনি, এখানে হচ্ছে 5 মার্ক। ওকে, সো আমরা রাইটিং পার্ট নিয়ে কথা বলতে পারি। রাইটিং পার্টে 40 মার্ক রয়েছে। প্রথমে তোমার একটা প্যারাগ্রাফ লিখতে হবে 10 মার্ক, তারপরে হচ্ছে একটা ইমেল অথবা লেটার অথবা অ্যাপ্লিকেশন লিখবা, এখানেও 10 মার্ক। এবং লাস্ট এন্ড এটা হচ্ছে একটা কম্পোজিশন বা রচনা, এখানে 20 মার্ক থাকবে। এই হচ্ছে তোমার টোটাল 100 মার্ক।
সো তোমরা যদি এই সুন্দর পিডিএফটা সংগ্রহ করতে চাও, ডেফিনেটলি তোমাকে এনসিটিবির ওয়েবসাইটে চলে আসতে হবে, যার লিঙ্ক আমি হয়তো নিচে দিয়ে রাখবো বা কমেন্টে দিয়ে রাখবো। সেখান থেকে তুমি এই পিডিএফটা সংগ্রহ করতে পারো তোমার সুবিধার জন্য। শুধুমাত্র এই কয়েকটা বিষয় না, বাকি সবগুলো বিষয় এখানে দেওয়া আছে। বাট মজার বিষয়টা হচ্ছে বাকি সবগুলো বিষয়ের মান বন্টন সেম, এই জন্য আমি আর কথা বললাম না। যেমন দেখো 6 নম্বরে যেই সাবজেক্টগুলো, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস, বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্ট, সবার কিন্তু একই মান বন্টন। মান বন্টনগুলো হচ্ছে এমন যে সৃজনশীল জন্য থাকবে 50 নাম্বার, সংক্ষিপ্ত 20 এবং এমসিকিউ এর জন্য 30 নাম্বার। সৃজনশীলে 5টায় 50, সংক্ষিপ্ত হচ্ছে 10টায় 20 এবং এমসিকিউতে 30টায় 30। সো এত বিস্তারিত কথা বলে আমাদের প্রয়োজন নাই, অন্যথায় ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি সবগুলো টপিক নিয়ে কথা বলতে চাই। I think তোমরা বুঝতে পেরেছো যে আমাদের কিভাবে লেখাপড়া করলে আমরা খুব ইজি ওয়েতে ভালো একটা মার্ক জেনারেট করতে পারবো। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।